নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতকগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? আলসার, জন্ডিস, হাঁপানি নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তর হবে হৃদরোগ। যা যাক পরের জিকে প্রশ্নে। চাঁদের জলের অস্তিত্ব প্রথম কোন দেশ খুঁজে বের করেছিল? চীন, ভারত, রাশিয়া নাকি আমেরিকা? এখানে সঠিক উত্তর হবে রাশিয়া। যা যাক পরের প্রশ্নে। কোন দেশে মোটা হলে জেলে যেতে হয়? রাশিয়া, রোমানিয়া, চীন নাকি জাপান? এখানে সঠিক উত্তর হলো জাপান। তো বন্ধুরা, আজকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলে যাচ্ছি আজকের প্রশ্নে। কোন ভিটামিনের অভাবে প্যারালাইসিসের ঝুঁকি বাড়ে? Vitamin A, vitamin D, vitamin E নাকি ভিটামিন বি টুয়েলভ? এখানে সঠিক উত্তর হলো ভিটামিন বি টুয়েলভ। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ভারতে মৃত্যুদণ্ডকে ক্ষমা করার ক্ষমতা কার আছে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, পুলিশ নাকি মুখ্যমন্ত্রী? এখানে সঠিক উত্তর হলো রাষ্ট্রপতি। যা যাক পরের প্রশ্নে। ভারতের কোন রাজ্যে লাল ঢ্যাঁড়স পাওয়া যায়? রাজস্থান, কেরালা, উড়িষ্যা নাকি গুজরাট? এখানে সঠিক উত্তর হবে রাজস্থান। যা যাক পরের প্রশ্নে। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি সোনা পাওয়া যায়? ভারত, রাশিয়া, আমেরিকা নাকি চীন? এখানে সঠিক উত্তর হবে আমেরিকা। যা যাক পরের প্রশ্নে। ভারতের জাতীয় প্রতীক কি? তেরঙ্গা, সিংহ, অশোক চক্র নাকি অশোক স্তম্ভ? এখানে সঠিক উত্তর হবে অশোক স্তম্ভ। যা যাক পরের প্রশ্নে। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? অ্যাপেল, আঙুর, পেয়ারা নাকি বাদাম? এখানে সঠিক উত্তর হবে পেয়ারা। বন্ধুরা, আজকের জিকে প্রশ্নের শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন ফুলের গন্ধ শুঁকলে মানসিক চাপ কমে? জবা, জুঁই, গোলাপ নাকি রজনী? এখানে সঠিক উত্তর হবে জুঁই ফুল। বন্ধুরা, আজকের জিকে প্রশ্ন আমি এখানেই শেষ করছি। আজকের জিকে প্রশ্ন তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।